আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাকে স্বাগত। আজকে আমি আপনাদের সাথে এই সুন্দর মজাদার জিগজ্যাগ পটেটো রোলের রেসিপি শেয়ার করছি। চলুন দেখে নেওয়া যাক আমাদের এই মজাদার রোলটি তৈরি করতে কি কি লাগছে। আমি প্রথমে গুলোকে এক সাইড করে রেখে সেখানে একটি ডিম ফাটিয়ে দিয়ে দিচ্ছি। তার উপরে সামান্য পরিমাণ লবণ ছিটিয়ে দিচ্ছি। ডিমটা কিছুটা বয়েল হয়ে আসলে তারপর এটাকে নেড়ে চেড়ে
You can see the writing on the pavement. Young kids, they're growing up in basements. Online, a whole new generation. I'ma make mine, so you better go take it. Always, they need a new replacement. Decentralized, can't contain it. We're changing lives, yeah, upgrading. Call it suicide of the older generation.
What keeps you up at night, yeah? Make all the demons quiet, yeah. We were built to thrive, yeah. I think that we've all had enough. What keeps you up at night, yeah? Make all the demons quiet, yeah. We were built to thrive, yeah. I think that we've all had enough, yeah. I think that we've all had enough. Sick of dealing with the old plan. They know that we're calling it wrong. You got me like, oh yeah. I think that we've all had enough. Sick of dealing with the old plan. They know that we're calling it wrong.
Hey, it's too late to try to go contain it. A generation fueled by creation. We live lives on a small screen nation. We control the airwaves, no negotiation. I refuse to think we need saving. Something good will come from creation. And when we think that the world is too anxious, we'll adapt, evolve, survive, and save it.
What keeps you up at night, yeah? Make all the demons quiet, yeah. We were built to thrive, yeah. I think that we've all had enough. What keeps you up at night, yeah? Make all the demons quiet, yeah. We were built to thrive, yeah. I think that we've all had enough, yeah. I think that we've all had enough. Sick of dealing with the old plan. They know that we're calling it bluff. You got me like, oh yeah. I think that we've all had enough. Sick of dealing with the old plan. They know that we're calling it bluff. Hey, oh yeah. I think that we've all had enough. Sick of dealing with the old plan. They know that we're calling it bluff. You got me like, oh yeah. I think that we've all had enough. Sick of dealing with the old plan. They know that we're calling it bluff.
আমার রেস্টে রাখা সেই ডোটি এবার ভালো করে ময়ান করে নিব কিছুক্ষণ সময় নিয়ে। আর ডোটা রেস্টে রাখার কারণে ডোটা একবারেই ভালোভাবে রেডি হয়ে যায় এবং সেট হয়ে যায় এবং কিছুটা সফটও হয়ে আসে। এবার ভালো করে আমি কিছুক্ষণ ময়ান করে নিব। খাস্তা যে কোনো নাস্তা বানাতে গেলে এই জিনিসটা খুবই ইম্পর্টেন্ট। বা এটাকে আমি আন্দাজ মতো ছোট ছোট লেচি কেটে নিব। আমার 1.5 কাপ দিয়ে টোটাল 6টা লেচি কাটা হয়েছে। আপনারা এরকম সাইজ কম বেশি করতে পারেন। এবার আমি বাকি একটা লেচি রেখে বাকিগুলো সরিয়ে রেখেছি। এবার এটাকে ভালো করে ময়ান করে একটা লম্বাটে টাইপের করে একটা রুটি বেলে নিব।
এখানে আমি সামান্য ময়দা ডাস্ট করে নিয়েছি। এবার এটাকে বেলে নিচ্ছি। আর এটা একটু পাতলা, যতটুকু পাতলা করা সম্ভব সেরকম করে বেলে নিব এবং কিছুটা লম্বাটে টাইপের একটা শেপের রুটি বেলে নিব। এবার আমি এখানে অসমান্তরাল অংশটা একটু কেটে সমান করে নিয়েছি। এবার আমি সে বানিয়ে রাখা পুরটা এবার দিয়ে দিচ্ছি এক মাথায়। এভাবে আমি এটাকে ফোল্ড করছি, আশা করছি আপনারা দেখে বুঝে নেবেন। নর্মাল যে কোনো রোল যেভাবে ফোল্ড করে এভাবে ফোল্ড করে নিচ্ছি। আর এখানে কিছুটা অংশ বাকি রেখে আমি এরকম একটি কাটার দিয়ে এরকম কেটে দিচ্ছি, তো সুন্দর ডিজাইন আসবে। আর এখানে আমি কোনো প্রকার আঠা ইউজ করিনি, জাস্ট নর্মাল হাতে একটু পানি লাগিয়ে এখানে লাগিয়ে নিয়েছি রুটিটাতে। এবার সুন্দর করে পেঁচিয়ে নিয়েছি। এটা একটু এবার হাত দিয়ে চেপে চেপে দিচ্ছি, আর এটা ভাজার সময় এমনি তো ছুটে আসবে না, পানি লাগানোর কারণে এটা আঠার মতো কাজ করবে। দেখুন আমি রুটিটা কতটুকু পাতলা করে কেটেছি, আশা বানিয়েছি, সেটা আপনারা দেখে বুঝতে পারছেন। এবার আমি প্রথমে রুটিটা কিছুটা অংশ 2-3 আঙ্গুলের মতো এরকম কেটে নিচ্ছি। আমি আপনাদের ক্লোজলি দেখাচ্ছি, আমি কিন্তু পুরোটা শেষে পুরোটা অংশ কাটিনি, জাস্ট কিছুটা অংশ বাদ রেখেছি। এবার এই সাইডে আমি পুর দিয়ে দিচ্ছি। এই পুরটা আপনারা ঝাল মিষ্টি আপনাদের যে কোনোভাবে আপনারা এটা বানিয়ে নিতে পারেন আপনাদের পছন্দ মতো। আমি কিভাবে ফোল্ড করছি আশা করি আপনার ভিডিওতে দেখে বুঝে নেবেন। বানানো খুবই সহজ, অবশ্যই বাসায় এইভাবে একবার বানিয়ে দেখবেন, সবাই ভীষণ পছন্দ করবে। নর্মাল রোলগুলোর থেকে এটা যেহেতু একটু আলাদা দেখতে, তাই এটা মানে বাচ্চা থেকে ছোট থেকে বড় সকলেই ভীষণ পছন্দ করবে। আমি একে একে একইভাবে সবগুলো রোল তৈরি করে নিয়েছি। এবার ভাজার একটা টেকনিক আছে, এখানে আমি আপনাদের একটি টিপস দিচ্ছি। একটা যে কোনো এরকম ফ্রাই করার জন্য যে কোনো জিনিস আমরা যদি এরকম রোল, সমোসা, সিঙ্গারা এই টাইপ কিছু ভাজতে চাই, তাহলে তেলটা অবশ্যই হালকা থেকে একটু গরম থাকবে, কিন্তু একবারে ধোয়া ওঠা গরম হবে না। ঠিক এরকম সময় আমি তেলের মধ্যে এই রোলগুলো দিয়ে দিয়েছি। এবার মিডিয়াম লো হিটে এগুলো খুব সময় নিয়ে ভেজে নিব, তাহলে এটার স্কিনটা একদম স্মুথ থাকবে, কোনো এবড়ো থেবড়ো ভাব হবে না। দেখতেও ভীষণ সুন্দর হবে এবং খেতেও ভীষণ মজা হয় এবং মুচমুচে হয়। আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিন। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দিয়ে দিন। আমার এগুলো ভাজা হয়ে গেছে, দেখুন কত সুন্দর লাগছে। আশা করছি আপনাদের ভালো লেগেছে আমার ভিডিওটি। ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক দিয়ে দিন।